আমরা বাংলাদেশকে নিয়ে যেতে পারবো গণতন্ত্রের দিকে, নাকি এই ফ্যাসিবাদ বাংলাদেশের জনগণের উপরে ঝেঁকে বসবে? তিনি তো তার পৈতৃক সম্পত্তি বেচে কিনে তার লাইসেন্স দেন নাই। তিনি যেভাবে বলছেন যে আমি ঘর দিয়েছি, আমি খাবার দিচ্ছি, এটা কোনো কথা? রোহিঙ্গাদেরকে তিনি খাবার দিচ্ছেন জনগণের টাকায়, বিদেশিদের টাকায় খাওয়ান দেওয়া হচ্ছে, মুজিব বর্ষে ঘর দেওয়া হচ্ছে, কাদের টাকায়? জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সায়। তিনি বলছেন খালি তিনিই দিচ্ছেন। আজকে গুমের কথা আপনারা বলছেন, আমি জানি না, আমি চ্যানেলের নাম বলবো না। অ্যাজ পার I know, একটা ইন্টারন্যাশনাল সাংবাদিকরা একটা তদন্ত করেছিল, এই গুমের মতো দুর্বৃত্তায়নের ঘটনা, যারা ডেসপারেট গুম খুনের সাথে সরাসরি জড়িত, তাদের 8 জনের একটা ইনভেস্টিগেশন হয়েছিল। মানে ইনভেস্টিগেশনে পাওয়া গেছে 8 জন সবচেয়ে জঘন্য এই কর্মের সাথে যুক্ত, এই কালপ্রিটদেরকে চিহ্নিত করা হয়েছে। স্যাংশন আসলে তো ওদের উপরেও আসা উচিত। তো সেই ক্ষেত্রে যারা এটা কাজ করেন, এই 8 জন কারা, আমাদের অনেক রাজনীতিবিদরা কিন্তু জানে। তো আমি আজকে প্রশাসনের ভাইদেরকে একটা কথা বলতে চাই, এই 8 জন কি পুরো প্রশাসনকে প্রতিনিধিত্ব করে? 8 জনের কারণে পুরো প্রশাসনের গায়ে কালিমা লাগবে, আপনারা কি এটা চান? কেন আপনারা এইভাবে মিথ্যা মামলা দিয়ে একের পর এক বিরোধী দলের নেতাকর্মীদের হয়রানি করছেন, তাদের পরিবারকে হয়রানি করছেন, বেইজ্জতি করছেন? কারণ অনেক জায়গায় আজকে অনেক পরিবার কথা বলতে গিয়েও নানান রকমের নিপীড়নের শিকার হচ্ছে। তো বর্তমান প্রেক্ষাপটে আমি গুম হওয়া পরিবারের, বিশেষ করে মায়ের ডাক, তারা অনেকদিন ধরে রাস্তায় দাঁড়াচ্ছে, তাদের পাশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সংহতি রাখছে। মায়ের ডাক, যেটা সাইফুল হক ভাই চিলির কথা বলেছিলেন যে এরকম গুম হওয়া পরিবারদের মায়েরা একটা গণবিপ্লব ঘটিয়ে দিয়েছিল। তো আজকে মায়ের ডাক সারা দেশের নির্যাতিত নিপীড়িত মায়েদেরকে, বাবাদেরকে, ভাইদেরকে, বোনদেরকে নিয়ে আগামীতে প্রতিনিয়ত রাজপথে থাকা যায় কিভাবে, প্রয়োজনে আমরা প্রধানমন্ত্রীর কার্যালয়ে দেখা করার সাক্ষাৎ উনি দিচ্ছে না, কারণ তিনি তার পরিবারের শোকের গল্পই বলে বেড়াবেন, মানুষকে কাঁদাবেন, কিন্তু মানুষের দুঃখ কষ্ট শুনে তিনি কাঁদবেন না। তার একটা পরিবার, আজকে এখানে শত শত পরিবার, এই পরিবারগুলোর কথা শুনে পাষণ্ড মানুষের চোখ থেকে পানি পড়বে, তার হৃদয়টা ফেটে যাবে। তো এইগুলোর টেলিভিশন তো তিনি দেখেন প্রধানমন্ত্রী, তিনি তো বলেন টকশোতে সরকারের 14 গোষ্ঠী উদ্ধার করা হয়, আমি এতগুলো টেলিভিশন দিয়েছি, মনে হচ্ছে তার মানে দলীয় ফান্ড থেকে টেলিভিশন চ্যানেলগুলো করে দিয়েছে। টেলিভিশন চ্যানেল করেছে কর্তৃপক্ষ পয়সা দিয়ে, লাইসেন্স দিয়েছে, সরকার ক্ষমতা দ্বারা লাইসেন্স দিয়েছে। তিনি তো তার পৈতৃক সম্পত্তি বেচে কিনে তার লাইসেন্স দেন নাই। তিনি যেভাবে বলছেন যে আমি ঘর দিয়েছি, আমি খাবার দিচ্ছি, এটা কোনো কথা? রোহিঙ্গাদেরকে তিনি খাবার দিচ্ছেন জনগণের টাকায়, বিদেশিদের টাকায় খাওয়ান দেওয়া হচ্ছে, মুজিব বর্ষে ঘর দেওয়া হচ্ছে, কাদের টাকায়? জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সায়। তিনি বলছেন খালি তিনিই দিচ্ছেন। তো আরও একজন নেতৃবৃন্দ বলেছিলেন যে দেশে এখন এমন পরিস্থিতি দাঁড়িয়েছে, সব রোগের ঔষধ একটা। গ্রামের ডাক্তাররা যেমন দেয় প্যারাসিটামল, ঠিক এই দেশের সমস্ত সমস্যার সব কিছুর কেন্দ্রবিন্দু সমাধানে একজন। এখন তিনি তো অমরত্ব লাভ করার জন্য আজীবন ক্ষমতায় থাকতে চান, যে কারণে আজকে বিরোধী দল নির্মূল করা তো তার একটা মিশন থাকবেই, এবং তার সাথে যারা বেনিফিশিয়ারি গ্রুপ তারা তো তাকে টিকিয়ে রাখতে সহযোগিতা করবেই। তো আগামী 2 মাস বাংলাদেশের জনগণের ভাগ্য নির্ধারিত হবে যে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র, আমরা বাংলাদেশকে নিয়ে যেতে পারবো গণতন্ত্রের দিকে, নাকি এই ফ্যাসিবাদ বাংলাদেশের জনগণের উপরে ঝেঁকে বসবে। তাই আমি বিরোধী দলের সকল ভাই বোন, গণতন্ত্রকামী মানুষ আজকে যারা রাজপথে আছেন, যুগপৎ আন্দোলনে আছেন, তাদেরকে বলবো যে 2 মাস আমাদের লড়াই সংগ্রাম করতে হবে। পরিস্থিতি এখন এমন, সেই সিনেমার ডায়লগের মতো যে হয় মরো না হয় লড়ো, কাজে লড়ার বিকল্প নাই। ধন্যবাদ সকলকে।